তুমি চ্যানেল। আজকে আমি দেখো তোমাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে এসেছি, সেটা দেখতে পাচ্ছ যে সঠিক উত্তরটি কমেন্টে লিখে 10 টাকা নিয়ে নাও। হ্যাঁ সত্যি 10 টাকা নিয়ে নাও, সেটা কমেন্টে উত্তরটি লিখে একজনকেই সেটা দেওয়া হবে পুরস্কৃত হিসেবে, বাট কিন্তু র্যান্ডম হিসেবে দেওয়া হবে। তো আমি আজকে একটা কোশ্চেন নেব, সেই কোশ্চেনটার সঠিক উত্তরটি লিখে চারটা অপশান থাকবে এ বি সি ডি, সেই চারটা অপশানের মধ্যে একটি উত্তর হবে, সেই উত্তরটি তোমরা কমেন্টে লিখবে, বেশি কিছু লিখবে না। বেশ, কমেন্টে উত্তরটি লেখার পর পাশে কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরটি, হোয়াটসঅ্যাপ নয় সরি, phonepe নম্বরটি লিখে দেবে, যে নম্বরে আমি তোমাদেরকে টাকাটা দেবো 10 টাকা, ঠিক আছে? তো চলো দেরি না করে, কিন্তু র্যান্ডম হিসেবে, ঠিক আছে, র্যান্ডম হিসেবে একজনই পাবে, সেটা র্যান্ডম হিসেবে একজনই পাবে। তো আমি কোশ্চেনটা লিখছি। আচ্ছা, কোশ্চেনটা হলো যে একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টায় আবর্তন করে, সঠিক উত্তরটি কোনটা হবে? Pi by 4 radian, pi by 2 radian, না পাই রেডিয়ান, না 2 পাই রেডিয়ান? আচ্ছা, তোমরা কমেন্টে কীভাবে উত্তরটি লিখবে সেটা আমি বলে দিচ্ছি। সাপোজ যে কোনো একটা অপশান চুজ করলে, তো কমেন্টে উত্তরটি লিখবে তোমরা এ অপশান বা বি অপশান বা সি অপশান। অপশান লেখার পর, ঠিক আছে, একটা হাইফেন দেবে। হাইফেন দেওয়ার পর তোমরা যে নম্বরটা হোয়াটসঅ্যাপ phonepe নম্বরটা, ঠিক আছে, phonepe নম্বর 9732 হিসেবে নম্বরটি তোমরা দেবে। কিন্তু ধরো এ অপশান, তো A the hyphen, okay, A hyphen দিয়ে নাম্বারটা পাঠিয়ে দেবে। তারপর যেটা র্যান্ডম হিসেবে আসবে তাকে কিন্তু পুরস্কৃত হবে একজনকে, ঠিক আছে, সেটা কত? 10 টাকা। তো তোমরা চলো উত্তরটি লেখো তাড়াতাড়ি, তোমরা একবারই লিখবে কিন্তু উত্তরটা, দুবার তিনবার লিখতে যাবে না। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, phonepe নাম্বার, বারবার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, তোমরা phonepe নাম্বারটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। উত্তর কমেন্টে অপশান যেটা হবে সেটা লিখবে, লেখার পর হাইফেন দেবে, হাইফেন দেওয়ার পর তোমাদের phonepe নাম্বারটা পাঠিয়ে দেবে, সেই নম্বরে আমি টাকাটা পাঠিয়ে দেবো। তো যারা নতুন হয়ে থাকছে তারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।